আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর চমৎকার কালামকারি কিন্তু হচ্ছে প্রিন্টের কালেকশন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আর এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন আমাদের শোরুমে আছে, সবসময় আসলে পাবেন। সো একদম লেটেস্ট যেগুলো আছে আমি এগুলো দেখিয়ে দিব। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা চলে আসতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো প্রথমেই যে ডিজাইনটা দিয়ে স্টার্ট করতেছি, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাবেন। এই যে দেখেন, আমি প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার দেখে দেবো, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো দেখে দেবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু মানে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিওর কর্নারে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে, আমরাই যোগাযোগ করে নেব। ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম থাকবে। সুন্দর একটা চমৎকার পার আছে, এই পারটা কিন্তু আপনার নেকে এবং কিন্তু দামানে হাতে ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর কাপড়ের যে রং কষ আছে, ছিঁড়ার আগ পর্যন্ত কাপড় অ্যাজ it is দেখবেন, উনিশ থেকে বিশ হবে না। এই হচ্ছে ওড়না, এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টা কম্বিনেশনের মধ্যে রয়েছে। আর দুপাট্টাটা কিন্তু একটু একটা স্ট্রাইপ ভাইব আছে, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো এটা কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব স্ট্যান্ডার্ড এবং খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। এই যে দেখেন, এটা একটা কালার মাস্টার, আর এটা হচ্ছে আপনার রেড, আর এ হচ্ছে পেস্ট। যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু সেট বাই সেট নিলে, মানে যে ডিজাইনটা নেবেন এটা চারটা কালার, চারটা সেট ধরে যদি নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা আমরা দিতে পারবো। খুবই সুন্দর আর খুবই চমৎকার ডিজাইন কম্বিনেশনেরগুলো কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। সো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রতিটা ডিজাইন ভালো লাগবে। একদম একটা ফ্ল্যাট রেটের মধ্যে কিন্তু দিয়ে দিব। এই যে দেখেন, খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। ডিজাইনগুলো দেখেন একবার, এটা একটু বাটিক টাইপের যে প্রিন্ট আছে এরকম একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। ফ্রন্ট ব্যাক দুইটাই সেম। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরির যেগুলো, এই প্রিমিয়ামটা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। এখানে কোয়ালিটি কম্প্রোমাইজ করে আমরা প্রোডাক্ট সেল করি না। যাদের সুযোগ হবে আসবেন আমাদের শোরুমে এসে দেখে পারচেস করে নেবেন। এই যে দেখেন ওড়নাগুলো, হিউজ বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা হবে আর খুবই কোয়ালিটি সম্পন্ন। তো এটার কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। দেখেন খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন ওড়নাগুলো সুন্দর, নিশ্চিন্তে নিয়ে নেবেন। তো এই হচ্ছে কালামকারি ডিজাইনগুলো। এখানে দেখেন কালামকারি এক একটা ডিজাইন খুবই সুন্দর করে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক দুইটা সাইডে কিন্তু এরকম পাবেন। খুব সুন্দর একটা কালামকারি প্রিন্ট কম্বিনেশন কিন্তু করা আছে। আর দারুণ করে একটা কিন্তু পার করা, সাইডে কিন্তু এই পারটা পাবেন। এটা দিয়ে কিন্তু আপনার নেক এবং কিন্তু দামানে ডিজাইন করে নেবেন এবং হাতেও ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু সুন্দর একটা ঝুরি প্রিন্টের মধ্যে কিন্তু প্যান্টটা পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়না, কামিজ এবং প্যান্টের কম্বিনেশনে কিন্তু ওড়নাটা করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো ধরেন, কোয়ালিটিটা দেখেন, মানে জাস্ট চোখ জোড়ানো একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো এটারও কালার থাকছে কিন্তু চারটা। আর আমি ভিডিওতে প্রাইসটা বলে দেবো, একদম হোলসেলের মতো করে প্রাইসটা দিয়ে দিব। ছেঁড়ার আগ পর্যন্ত রংকশ কাপড় কোয়ালিটি সেম পাবেন, উনিশ থেকে বিশ হবে না। তো কালামকারি কিন্তু আরও প্রিন্ট আছে, আমি একে একে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা কিন্তু আরেকটা বাটিক টাইপের যে ডিজাইন, এই ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। হ্যাশ কালারটাই ওপেন করলাম, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে দেখেন। আর যারা পাইকারিতে নিতে চান আমি বলবো ভিডিওর সবগুলো ড্রেস নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। সাইডে একটা প্যানেল পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক দুইটাই সেম, এটা একটা স্ট্রাইপ প্যান্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর বহর ও কাপড়ের বহর এবং কিন্তু কাপড়ের কোয়ান্টিটি অনেক পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে। সো নিশ্চিন্তে যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এই হচ্ছে উন্না, খুবই সুন্দর দেখেন উন্নার কম্বিনেশন, কামিজের কম্বিনেশন, জাস্ট একটা চোখ জুড়ানো কালেকশন। নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। যারা কোয়ালিটি ফুল প্রিন্টেড ড্রেস চান চোখ বদ্ধ করে নিয়ে নেবেন। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। চারোটা কালারই কিন্তু খুব স্ট্যান্ডার্ড। যারা পাইকারিতে নেবেন অবশ্যই সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পাবেন। ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো কিছুক্ষণের মধ্যে। আরও ডিজাইন আছে এখানে কিন্তু প্রায় দশ এগারোটা ডিজাইন, সো আমরা সবগুলোই দেখাবো, আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখুন। এটার এটা কালার খুবই সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে দেখেন। ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একটা সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এটা পাটটা কিন্তু একটু কন্ট্রাস্ট, আর এই কন্ট্রাস্টের সাথে কিন্তু দুপাট্টার পাল্লুটাও কিন্তু কন্ট্রাস্ট, মানে আউটফিটটাই সম্পূর্ণতা একদমই একটা মানে নতুন একটা ডিজাইন কম্বিনেশন চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এটারও কালার থাকছে চারটা, চারোটা কালারই কিন্তু খুব সুন্দর দেখেন। এই একটা কালার, এই একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড। প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট চোখ জুড়ানো হবে। এটা আর একটা কালামকারি প্রিন্ট কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর। দেখেন প্রতিটা প্রিন্ট যেটা খুলবো সেটাই ভালো লাগবে, মানে এত সুন্দর এত চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। তা আমি প্রতিটা ডিজাইন থেকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম থাকবে। এটাও কিন্তু একটা কালামকারি প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু সুন্দর একটা কিন্তু মানে ব্লক টাইপের যে প্রিন্টটা হয় এটা এটা কিন্তু অ্যাকচুয়ালি টেক্সটাইল প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি এক হাজার টাকা। এটা কিন্তু হচ্ছে আপনার খুচরা মূল্য। যারা মানে হচ্ছে তিন পিস খুচরা দামে নেবেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অফারটা একদম কিন্তু মানে শুধুমাত্র এই ভিডিওর জন্য কিন্তু দিয়ে দিলাম। সো যারা নেবেন একসাথে, আপনারা যদি তিন পিস, যে কোনো তিন পিস খুচরা দামে নেবেন, যারা হোলসেলে তাদের জন্য না, হোলসেলে কিন্তু মানে কোনো প্রকার কোনো অফার নাই। সো রিটেল প্রাইসে যারা নেবেন তারা যদি তিন পিস একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আর এই ডিজাইনগুলো দেখেন, এটা একটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। দেখেন প্রতিটা কালার চার্ট দেখার মতো থাকবে। এই যে দেখেন এটা ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম। আর এটা হচ্ছে প্যান্ট। খুচরা মূল্যটা থাকছে মাত্র এক হাজার টাকা। এগুলো যে কোনো রিটেল শপ থেকে কিনবেন বারোশো থেকে পনেরোশো টাকা লাগবে। আমরা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এটার কালার থাকছে চারটা, চারোটা কালারে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো লাস্ট আর দুইটা প্রিন্ট রয়েছে, আমি দুইটা প্রিন্টই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটার একটা প্রিন্ট চার্ট, ফ্লোরাল প্রিন্ট যারা পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম হবে। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা দুপাট্টা। দেখেন খুবই সুন্দর, মানে চোখ জুড়ানো একটা দুপাট্টা কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। ড্রেসের আউটফিটটা কিন্তু অনেক সুন্দর। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এটারও কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এই যে দেখেন খুবই স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। চারটা কালারই খুবই সুন্দর। তো আমরা ভিডিওর কিন্তু লাস্ট কয়েকটা ডিজাইন আরও দেখব। এই দেখেন এটা একটা কালার কম্বিনেশন, রেডের মধ্যে যে কালারটা এই কালারটাই খুললাম। এটা আমাদের মানে একটা হিট ডিজাইন, তাই এর জন্য সবার পরে দেখাইলাম। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু রিপিট আসছে এ পর্যন্ত তিন থেকে চারবার।
এই যে দেখেন ওড়নাগুলো, কত সুন্দর দুপাট্টা, আউটফিট এবং কোয়ালিটি কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগবে। আর এখানে কিন্তু আরও অনেক ডিজাইন আছে, সময়ের অভাবে আমরা কিন্তু দেখাইতে পারি না। আমি একটা ডিজাইন শুধু দেখাই দিচ্ছি, বাদবাকি প্রিন্টগুলো আপনারা দেখে অর্ডার করে ফেলতে পারবেন। এটা কিন্তু যারা হালকা কালার পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন, খুবই সুন্দর। দেখেন প্রিন্টগুলো দেখেন, চোখ জুড়ানো। এটা কিন্তু একটা মানে বাসন্তী টাইপের যে কালার হয়, এরকম একটা হালকা যে বাসন্তী, এই বাসন্তী টাইপের কালারের মধ্যে কিন্তু হচ্ছে সুন্দর একটা পাড়। এটা হচ্ছে প্যান্ট, চাইলে কিন্তু এটা দিয়েও একটা জামা বানায় ফেলতে পারবেন। এত সুন্দর, এত চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো হবে দুপাট্টাগুলো, জাস্ট চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। চারটা প্রিন্টই কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে আছে। এই যে দেখেন, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আরও কালেকশন আছে আমাদের শোরুমে আসবেন, এসে কিন্তু ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা আমাদের অ্যাড্রেসে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।